আসসালামু আলাইকুম। আজকে আমরা ওয়েবসাইটের দুই নম্বর ক্লাসটি করব। যাদের মাস্টার কার্ড নেই, বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে কিভাবে আপনারা ডোমেন এবং হোস্টিং কিনবেন সেটা আজকে দেখাবো। চলুন শুরু করা যাক। প্রথমে একটি ব্রাউজার ওপেন করব। এখানে আমরা ডোমেন বাই বিডি লিখে সার্চ করব। এখানে অসংখ্য সাইট আসবে। আমি আপনাদের বলবো না যে আপনি এই সাইট থেকে কেনেন, আপনারা যে সাইট থেকেই কিনবেন আগে দেখবেন, ওদের সাথে কথা বলবেন, যদি সব ঠিকঠাক থাকে তারপর ওইখান থেকে কিনবেন। আমি আজকে ওয়েব হোস্ট বিডি এটা থেকে দেখাবো। ওয়েব হোস্ট বিডি এখানে যাওয়ার পর আমরা ক্লায়েন্টে যাব। ক্লায়েন্ট এখানে আসার পর নিচে দেখবেন, উপরে দেখবেন যে হোস্টিং এবং ডোমেন দুটোই আছে। আমরা নিচে আরেকটা অপশন আছে, এখানে দেখবেন রেজিস্টার এ নিউ ডোমেন, এখানে যাবেন। এখানে আসার পর আপনি কোন নামে ওয়েবসাইটটি খুলতে চাচ্ছেন, মানে ডোমেনটা কোন নামে কিনবেন, সেই নামে যদি থাকে তাহলে এখানে শো করবে। আর যদি ওই নামে অন্য কেউ ব্যবহার করে থাকে একটি ওয়েবসাইট, তাহলে কিন্তু ওটা পাবেন না। এক নামে অনেকগুলো থাকে। আমি যেহেতু এইখানে আপনাদের বোঝার খাতিরে Atik Freelancer ডট নেট এটা দিলাম, দেওয়ার পর সার্চে দিব। সার্চ করার পর এখানে দেখতে পারবেন যে ইতিমধ্যে আমার এইটা Atik Freelancer ডট নেট এটা ব্যবহার করে নিছে কেউ। তো এখানে ফ্রি আছে Atik Freelancer ডট কম, এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো আমরা অ্যাড এখানে দিলাম, এখানে অ্যাড করে নেই, চেক আউটে দেব। এখানে আমাদের Atik Freelancer ডট কম এটা কিন্তু এসে গেছে ডোমেনটা আমাদের। এখানে কিন্তু আমাদের হোস্টিং কোনো অ্যাড করা নেই। এখন আমরা তো হোস্টিং ছাড়া ওয়েবসাইট করতে পারবো না, আমাদের ডোমেনও লাগবে, হোস্টিংও লাগবে। এখন আমরা নো হোস্টিং এখানে দেব। এখানে আসার পর দেখতে পারবেন যে আপনারা যে এক বছরের জন্য নেন হোস্টিংটা, তাহলে পনেরোশো টাকাতে আপনি পাবেন। এর মেমোরি সাইজটা হবে দুই জিবি। নতুন অবস্থায় আমি বলবো আপনারা এইটাই নেবেন। তারপর অর্ডার নাওতে দিবেন। অর্ডার নাও করার পর একটু নিচে আসবেন, ইউজে যাবেন। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের হোস্টিংটা পনেরোশো টাকা, এর একটা অর্ডার সামারি দিয়ে দিছে। আমরা কন্টিনিউ করব। কন্টিনিউ যাওয়ার পর একটু অপেক্ষা করি।
কন্টিনিউ আসার পর এখানে দেখবেন যে আমাদের ডোমেনটাও অ্যাড হয়ে গেছে, হোস্টিংটাও অ্যাড হয়ে গেছে। তো এখানে যেহেতু ফ্রি দিচ্ছে ডিএনএস, এটা আমরা অ্যাড করে নেব। তারপর দেখবেন আইডি প্রোটেকশন, এটা আড়াইশো টাকা লাগবে। এটা যদি আইডি প্রোটেকশনটা আপনারা চাইলে নিতে পারেন, আমি বলবো এটা নিয়ে নেবেন, আমরা নেই। তারপর ইমেল নেবেন, এটা যেহেতু ফ্রি নিয়ে নেন। তারপর কন্টিনিউ, কন্টিনিউ করবেন। কন্টিনিউ আসার পর আপনারা দেখতে পারবেন আপনার ডোমেন এবং হোস্টিংয়ের মোট অর্ডার সামারি কত, কত টাকা সেটা এখানে শো করবে। তারপর আপনারা চাইলে, আমরা কিন্তু এক বছরের জন্য ডোমেনটা নিয়েছিলাম, এখানে চাইলে কিন্তু দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর পর্যন্ত আমরা নিতে পারি এটা। তারপরে এক বছরে রেখে দিলাম। তারপর আমরা চেক আউটে যাব। চেক আউট করার পর এখানে আপনার এই ওয়েব হোস্ট বিডি যখন আপনার অ্যাকাউন্টটা খুলছিলেন যে নামটা দিয়েছিলেন সেটা এখানে শো করবে, আপনাদের অ্যাড্রেস সেটাও শো করবে। একটু নিচে আসি, তারপর দেখেন যে অটো পেমেন্ট, আপনারা যেহেতু বিকাশে দিবেন, আমরা যেহেতু আজকে বিকাশ নিয়ে ক্লাস করতেছি, বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে দিতে পারবেন। ব্যাংক, ব্যাংক থেকেও আপনারা দিতে পারেন আপনাদের মাস্টার কার্ড থাকলে। তো আমরা যে বিকাশ থেকে দেখব। তারপর এটা আমরা টিক চিহ্ন দিয়ে দেব। তারপর এখানে যাব, অর্ডার কমপ্লিট অর্ডারে যাব আমরা। একটু অপেক্ষা করি। এখানে আসার পর আপনারা এই কোডটা এটা আপনারা মনে রাখবেন, এটা ধরেন আপনারা কপি করে নেন। তারপর পে নাওয়ে যান। আসার পর আপনারা বিকাশের মাধ্যমে দিবেন নাকি নগদ, রকেট, আরও অসংখ্য আছে। আমরা যেহেতু বিকাশ, তো বিকাশে দিলাম। দেওয়ার পর পার্সোনাল যদি অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে পার্সোনালে দিবেন। এখানে আসার পর এখানে যখন আপনারা ভেরিফাইতে যাবেন আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। তারপর আপনাদের বিকাশ অ্যাকাউন্টের পিন কোডটা যাবে। এটা দিলে কোনো সমস্যা হবে না। এটা দেওয়ার পর আপনাদের কাছে একটা কোড পাঠাবে, ওই কোডটা সাবমিট করবেন। করার পর সর্বোচ্চ চব্বিশ ঘন্টা সময় নেবে, তার মধ্যে আপনারা আপনাদের ডোমেন এবং হোস্টিং এটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই ছিল, আশা করি সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।